বিসমিল্লাহির রহমানির রহিম দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে হু আল্লাহু الذী লা ইলাহা ইল্লাহু আ'লিমুল গয়বি ওয়াশ শাহাদা আর রহমানুর রহিম তিনি আল্লাহ তিনি ব্যতীত কোনো ইলাহ নাই তিনি অদৃশ্য অদৃশ্যের দৃশ্যের তিনি দয়াময় হু আল্লাহ হুল্লা গিল ইলাহ ইল্লাহ এলমেলিকুল কুদু সুসলে মুলমি উলমোহই মিনুলাজিজুল যে উল্মচে সুবহান শ্রীকুন তিনি আল্লাহ তিনি ব্যতীত কোনো ইলাহ নাই তিনি অধিপতি তিনি পবিত্র তিনি শান্তি তিনি নিরাপত্তা বিধায়ক তিনি রক্ষক তিনি পরাক্রমশালী তিনি প্রবল তিনি অতীব মহিমান্বিত উহারা যাহাকে শরিক স্থির করে আল্লাহ তা হইতে পবিত্র মহান হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউর লাহুল আসমাউল হুসনা তিনি আল্লাহ সৃজনকর্তা উদ্ভাবন কর্তা রূপদাতা তাহারই সকল উত্তম নাম আকাশ মণ্ডলীয় পৃথিবীতে যাহা কিছু আছে সমস্তই তাহার পবিত্রতা ও মহিমা ঘোষণা করে তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়

هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون تني <applause> الله تني بتتكون إله نعي تني أوديبوتي تني بوبيترو تني شانتي তিনি নিরাপত্তা বিধায়ক তিনি রক্ষক তিনি পরাক্রমশালী তিনি প্রবল তিনি অতীব মহিমান্বিত উহারা যাহাকে শরীর স্থির করে আল্লাহ তাহা হইতে পবিত্র